গল্পের নাম ওই আকাশটা আমার ছিল। লেখিকা রোকসানা আক্তার। পর্ব সংখ্যা আট এবং নয়। প্রীতি রুমে ঢুকে ব্যাগটা টেবিলের উপর রেখে বিছানার দিকে যায়। মাথাটা তার খুব ধরেছে, তার সাথে অনেকটা ক্লান্তি ভাব। ঘুম দিলে হয়তো দুটোই ঠিক হয়ে যাবে, কিন্তু সে চাইলেও এখন আর তার ঘুম আসবে না। ইতিমধ্যে অয়নের বাসায় সে কয়েক ঘন্টা ঘুমিয়ে এসেছে। বিছানার উপর আলতোভাবে বসে প্রীতি চোখ জোড়া কিছুটা ছোট করতে চোখের সামনে আজকের দিন ঘটে যাওয়া সবগুলো ঘটনা এক এক করে ভেসে ওঠে। অয়ন বখাটে দুটোকে হত্যা করা, তার অজ্ঞান হওয়া, সেই অজ্ঞানে আবার অয়নের বাসায় যাওয়া, জ্ঞান ফিরলে অয়নের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, মায়ের সাথে হাসি মুখে বেরিয়ে এমন খারাপ মুহূর্তগুলোতে সে শিকার হবে ভাবতে পারেনি। তবে সবথেকে মনে দাগ কেটে থাকবে অয়ন ওই দুটো ছেলেকে নৃশংসভাবে হত্যা করার দৃশ্যটি। এই ঘটনাটায় প্রীতি খুব হার্ট হয়ে যায়। এখনও তার হার্টবিট টকবক করছে। টকবক হার্টবিটের প্রতিটি শব্দ বারবার বলছে, প্লিজ অয়ন, কাউকে হত্যা করবেন না। হত্যা করার মুহূর্তটা খুবই ভয়ঙ্কর হয়, আমার খুব ভয় লাগে। এরই মাঝে রহিমা এক গ্লাস শরবত হাতে নিয়ে মেয়ের রুমে ঢুকেন। মেয়ের কাছে যেয়ে বলেন, প্রীতি, তোর জন্য এক গ্লাস লেবুর শরবত এনেছি, শরবতটা খা, মাথাটা একটু ঠান্ডা হবে, তারপর আমরা দুজনে অনেক কথা বলবো। প্রীতি রহিমার কথায় ব্যথা তুলে তাকায়। কথা বলার মাঝে তার মার চোখে মুখে একটা ছলছল ভাব। ছলছলে ভাবটা কিসের প্রীতি তা ধরতে পারেনি। অত্যুক্তি গলায় বলল, অয়নের ব্যাপারে জিজ্ঞেস করবে তাই তো? রহিমা মগটা একপাশে রেখে অমনি মেয়ের একদম গা ঘেঁষে বসে যান। তারপর বাচ্চা মেয়েদের মতন বলে ওঠেন, তুই অয়নের বাসায় গিয়েছিস, আমাকে একবারও বললি না কেন? তো বললে কি করতে? আমিও যেতাম, একবার তো গিয়ে ফিরে আসলে। কিন্তু আবার গেলে তো দেখা করতে পারতাম। কে বলেছে দেখা করতে পারতে? এই যে তুই দেখা করে আসলি, আমার সাথে ওনার দেখা হয়নি। তাহলে তুই গিয়েছিলি কেন ওই বাসায়? তাও আবার এত রাতে করে বাসায় ফিরলি? আমার টিউশনি শেষ হয় ছয়টায়, তারপর ওখান থেকে অয়নের বাসায় যাই। বাসায় যাওয়ার কারণ তখন তোমার সাথে গিয়ে মনের ভুলে ব্যাগটা ওখানে রেখে আসি, ওটা আনতে যাই। তবে ভাগ্য ভালো দারোয়ান আমার ব্যাগটা পেয়ে তার কাছে রেখে দিয়েছে। তারপর ওখান থেকে ফিরবো এমন সময় দেখি রাস্তার উপর বাস, কার, মোটর বাইক এক এক করে সব দাঁড়িয়ে। পরে খবর নিয়ে জানলাম অর্থমন্ত্রী যাবে, সে কারণে সাময়িক সময়ের জন্য যানবাহন সব বন্ধ রেখেছে। এবার বুঝতে পেরেছো কেন দেরি হয়েছে? ও, কিন্তু তুই প্রথমে বাসায় ফিরে যেভাবে বললি অয়নের বাসায় গিয়েছিলি, আমি তো মনে মনে কত কিছুই না ভেবে ফেলেছি। কি ভেবেছিলে? অয়ন তোকে দেখে খুশি হবে, হাসি মুখে বলবে বসতে, তুই বসবি, তারপর তোকে চা দেবে, বিস্কুট দেবে, আরও অনেক আইটেমের খাবার দেবে। খাওয়ার মাঝেই হুট করে আমার কথা জিজ্ঞেস করবে আমি কেমন আছি, সুস্থ হয়েছি কিনা। তুই বলবি তেমন সুস্থ হয়নি, সময় লাগবে। অয়ন বলবে আচ্ছা, আমি সময় পেলে আপনার মাকে দেখতে যাব। তারপর আমাদের বাসা আসবে, আমাদের সাথে ভালো একটা সম্পর্ক হবে, পরে তোর সাথে সেই একটা ভাব হয়ে যাবে। জানিস তোর পেয়ারা নানু কি বলে? কি? অয়নের সাথে তোর নাকি ভাব আছে। কেন?
এই যে রাত করে বাসায় ফিরেছিস তাই সন্দেহ করেছে। তা আমি কি জবাব দিয়েছি জানিস? কি বলেছি? আমার মেয়েকে তো অয়ন এখনও দেখেইনি এবং চিনেও না, তা ভাব হবে কিভাবে? তবে দোয়া করার ভাবটা যেন হয়। বলে রহিমা চোখ টিপে একটু হাসেন। প্রীতি তার মার দিকে স্থির চোখে তাকিয়ে থাকে। এই মহিলাকে তার মাঝে মাঝে মনে হয় এই তিনি মা, এই বান্ধবী, এই আবার বাচ্চা। পিয়ারা নানু চলে গেছে। হুম। ও আমার মাথাটা খুব ধরেছে, একটু টিপে দিবে মা? আচ্ছা, কোলে মাথা রাখ, টিপে দিচ্ছে। প্রীতি তার মার কোলে মাথা রাখে। রহিমা অতি যত্নে হাতে মেয়ের মাথা টিপে দিতে থাকেন। মার প্রতিটি আদরে স্পর্শে মুহূর্তে প্রীতির মাথাটা হালকা হতে থাকে। চোখে তন্দ্রাচ্ছন্ন একটা ভাব চলে আসে। প্রীতির দুই চোখ বুজে নেয়। রহিমা বলেন, ঘুম আসে তোর? না। ভাত খাবি না? পরে। শরবতটা পরে। তারপর রহিমা আর কথা বাড়াননি। মেয়ের শরীরটা একটু হালকা লাগলে পরে তিনি নিজেই নিজ হাতে মেয়েকে খাইয়ে দিবেন। এখন ক্লান্তি এবং মাথা ধরাটা কমুক। খুব বেলা করে প্রীতির ঘুম ভাঙে। সে কাচুমাচু চোখ শোয়া থেকে উঠে বসতে নিলে হঠাৎ চোখ যায় তার পড়ার টেবিলের দিকে। চেয়ারে নোহা বসে বসে টেবিলের উপর রাখা কিছু গুরুত্বপূর্ণ নোটস ঘাটাঘাটি করছে। নোহা প্রীতির বান্ধবী, দুজনে একই ভার্সিটি এবং একই ডিপার্টমেন্টে পড়ে। তাছাড়া দুজনের বাসাটাও খুব একটা দূরে না, কাছাকাছি। দুজনে ভার্সিটি যাওয়া আসার ক্ষেত্রে বেশিরভাগ সময়ই একসাথে যাওয়া আসা করে। এই কয়েকদিন তাদের একসাথে যাওয়া হয়নি রহিমার অসুখ থাকার কারণে। এবার রহিমা একটু সুস্থ হয়েছেন, হালকা হাঁটা চলা করতে পারছেন। তিনি নিশ্চয়ই নোহাকে গিয়ে খবর দিয়ে বলেছে, আমার অসুখটা ভালো হয়েছে, কাল থেকে আবার আমার মেয়েকে নিয়ে ভার্সিটি যাস। প্রীতি যতটা কম পেরেশানি পড়াশোনার জন্য, রহিমার তার থেকেও বেশি। এই কদিনে প্রীতি ভার্সিটি মিস গিয়েছে, আর রহিমা মনে হয়ে শুয়ে শুয়ে কতবার যে প্রীতির ভার্সিটির কথা মুখে নিয়েছে তার ইয়ত্ত নেই। প্রীতি বুঝতে পেরেছে নোহা হঠাৎ বাসায় এসে হাজির হওয়ার একমাত্র কারণ তার মা ছাড়া আর কেউ না। গলা ছেড়ে বলে, মা নিশ্চয়ই তোকে আসতে বলেছে তাই না? নোহা নোটস ঘাটাঘাটির দিকে দৃষ্টি রেখে উত্তর করে, হুম। এবার তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে নে, ভার্সিটির টাইম চলে যাচ্ছে। অনেক ঘুমাইছিস বাব্বা, আজ যাবো না, কাল আসিস, কাল যাবো। নোহা আবার হাত চলাচল বন্ধ করে প্রীতির দিকে হতবাক চোখে তাকায়। তোর মাথা ঠিক আছে? তুই জানিস সারা মিড টার্ম এক্সাম খুব যে কাছে? কদিন যাসনি তুই ভার্সিটিতে? আট আটটা দিন। এই কটা দিনে কতগুলো গুরুত্বপূর্ণ ক্লাস হয়েছে, স্যাররা সাজেশন দিছে, পোলাপান এখন ধুমসে পড়া শুরু করে দিছে, আর তুই অনেকদিন মিস তো করলি, এখন আসছিস মাথা মোটা কথা বলতে। পরীক্ষার সময় বুঝবি। এই একজন আছে আল্লাহ দিলে রহিমার মতন, একদিন ক্লাস মিস হলেই যেন তার সব শেষ হয়ে যায়। সেদিন ভার্সিটি পিরিয়ড শেষ না হতেই প্রীতির বাসায় দেয় এক ছুট। প্রীতি সবে ড্রেসটা চেঞ্জ করবে অমনি, দোস্ত প্লিজ ড্রেসটা পরে চেঞ্জ করিস।
আগে আমাকে একটু বল স্যার কি পড়া দিয়েছে, এক্সাম হবে বলেছে, কয়টা এক্সাম হবে, প্লিজ বল বল। সব অবাঞ্ছিত কথাবার্তা। এই যে মিড টার্ম এক্সামের কথা তুলেছে তা ভুয়া। মিড টার্ম এক্সাম হতে দুই মাস দেরি। প্রীতি বলে, এত পড়া পড়া করিস না তো বোন, শরীরটা ভালো না। তা তুই এখন ভার্সিটি সত্যি যাবি না? সত্যি কথা বলতে প্রীতির এখন ভার্সিটি যেতে ইচ্ছা করছে না, তাই চুপ করে রইল। নোহার কথা জবাব দিল না। নোহা জবাব না পেয়ে বলে, আন্টিকে ডাকবো? প্রীতি এবার বিরক্ত। রহিমা এসেও এর মতো আবার ক্যাসাল ক্যাসাল শুরু করে দেবে। কথা না শোনা পর্যন্ত তার ক্যাসাল চলতে থাকবে। সে জানে না এই মানুষগুলা কেন যে খুব তেরা টাইপ হয়। তেরামি কমার কোনো ওষুধ যদি আবিষ্কার হতো তাহলে সে প্রথম তার মাকে তেরা ওষুধ খাওয়াতো, তারপর নোহাকে, পরে শান্তিমতো একটু চলতে পারতো। পরে আর কি অনিচ্ছা থাকা সত্ত্বেও নোহার সাথে ভার্সিটির দিকে হাঁটা ধরে প্রীতি। কিছু পথ যেতেই নোহা হঠাৎ থেমে যায়। প্রীতি, তুই একটু আগে হাঁটতো কেন? দরকার আছে। কি দরকার? নোহা জবাব দেয় না, তবে তার দৃষ্টি অন্যদিকে। সেই দৃষ্টিতে কোনো এক চক্কর চলছে। প্রীতি প্রথমে তা বুঝতে না পারলেও পরে দক্ষিণ পথের ত্রিসীমা গেড়ে আদিলকে আসতে দেখে বুঝে ফেলে নোহার ব্যাপারটা। সে ফিকে হাসি দিয়ে বলে, তুই আদিলের সাথে গিয়ে কথা বল, আমি এখানে দাঁড়াচ্ছি। নোহা লজ্জা মাখা চোখে মাথা নেড়ে ছুটে যায় আদিলের দিকে। তা দেখে প্রীতি আবারও মুখে ফিকে হাসি টেনে আর মনে মনে বলে, সার্থক হোক তোদের ভালোবাসা। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে নোহাকে আসতে না দেখে প্রীতি আশেপাশে একটু ঘুরতে থাকে। আশেপাশে কয়টা পলাশ গাছ, কয়টা বকুল গাছ, কয়টা ঝাউরি গাছ ইত্যাদি ইত্যাদি নিজ মনে গুনতে থাকে আর হাসতে থাকে। তাকে এরকম বাচ্চাদের মতো করতে দেখে দূর থেকে একটা ছেলে তাকে ফলো করে। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর ছেলেটি প্রীতির দিকে এগিয়ে এসে বলে, তুমি তো গোলাপ বকুল ফুল থেকেও সুন্দর, তাহলে এত পলাশ বকুল গুনে কি হবে? প্রীতি ছেলেটির দিকে তাকায়। সে ছেলেটিকে ঠিক চিনতে পারেনি। এই এলাকায় আর কখনো দেখেছে বলে মনে হয় না, সন্দেহ বলে মনে। আপনি কে? আপনি কি আমাকে চেনেন? আমি কে তা আপাতত না জানাই ভালো। আমি তোমাকে চিনি না, তবে কাল হোয়াটসঅ্যাপে তোমার একটা ফটো দেখেছি, খুবই হট ছিল পিকটা। Really you are very hot. মানে? মানে পর্যন্তই ছিল প্রীতির কথোপকথন। ছেলেটার আর জবাব পায়নি প্রীতি। তার আগে ছেলেটা প্রীতির মুখের উপর একটা কাপড় শক্ত করে চেপে ধরে, যেটাতে ছিল নেশা। সাথে সাথে প্রীতি জ্ঞান হারিয়ে মাটিতে লুটে পড়ার আগ মুহূর্তে ছেলেটা হাতের ইশারায় একটা ব্ল্যাক রঙা গাড়িকে ডেকে সেখানটায় প্রীতিকে তুলে ফেলে। প্রীতি ঘুম অবস্থায় যাত্রা করে অজানা গন্তব্যে।